Hi friends, welcome to my channel B K gardening. তো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো যে bogainvilleya গাছের ডাল থেকে কিভাবে আমরা চারা করব, মানে bogainvilleya গাছের কিভাবে আমরা সেই চারা করে করে আমাদের গাছের সংখ্যা বাড়াবো, আমাদের বাগানটাকে আরও বড় করব গাছের সংখ্যা বাড়িয়ে, এবং কিভাবে সেটা একটা গাছের সাহায্যে আরও বৃদ্ধি করা যায় গাছগুলোকে, সেটা নিয়েই আজকের কথা বলবো। তো ফ্রেন্ডস, চলো দেখা যাক যে কিভাবে আমরা bogainvilleya গাছের ডালটা নিয়ে আমরা চারা করি এবং কোন ডাল ভালো হবে, কী কী করতে হবে, কেমন ডেজে বা কী কী স্টেপে কোন সময় কী সার দিতে হবে, সব কিছুই আমি আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ফ্রেন্ডস, চলো স্টার্ট করা যাক। হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা, এখানে আমার এই bogainvilleya গাছটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে সাদা আর গোলাপি কালারের আর একটু হালকা লাল কালারে আছে, এই তিনটে কালারের মিক্সডে গাছ আছে। সাদার আলাদা গাছ আছে, গোলাপির আলাদা আছে, লালের একটা আলাদা আছে। লাল ঠিক না, হালকা লাল টাইপ, মানে অনেকটা বাদামি কালারের মতো। তো বন্ধুরা, এই গাছেরটা অনেকটাই বড় হয়েছে, তোমরা দেখতে পাবে। এই গাছের গোড়া এখান থেকে স্টার্ট, এখান থেকে অনেকটাই গাছটা বড় হয়েছে। এবং এখানে আমার একটা এই বাড়ির ছাদটাতে উঠে গিয়েছে, গিয়ে চালে উঠে এখন অনেকটা বড় হয়েছে, অনেক ফুলও এসেছে। তো ফ্রেন্ডস, এই গাছের কোন ডাল নিয়ে চারা করা যাবে এবং কোন ডাল চারার জন্য উপযুক্ত এবং কিভাবে করব, সব কিছু আজ আলোচনা করব। তো ফ্রেন্ডস, চলো দেখা যাক। বন্ধুরা, এখানে আমার যে পুরানো গাছগুলো আছে, এই গাছগুলোর মধ্যে থেকে একটা গাছের ডাল কেটে আমি চারা করেছি এবং চারাটি সফল হয়েছে, চারাটি গ্রো করেছে, চারা গাছে ফুলও এসেছে। তো প্রথমে আমি এটা অ্যাপ্লাই করেছি, আমি সাকসেস হয়েছি এবং সেইটা কিভাবে করেছি সেইটাই তোমাদের দেখাবো। আমি নিজে করিনি, না করেই তোমাদেরকে বলছি যে এই এইভাবে করেছি, করলে হবে, এবার তাহলে তোমরা ফেল হবে, তাতে কী হবে, তোমরা আমাকে অবিশ্বাস করতে হবে যে হয়তো মিথ্যে কথা বলছে বা ভুল বলছে, হ্যাঁ, এটা অবিশ্বাসের জায়গা আসবে। বাট আমি গাছটা করেছি সেটাও দেখাবো, গাছ থেকে ডাল কেটেই করেছি এবং কিভাবে করেছি সব কিছুই বলবো। বন্ধুরা, আগে আমি পুরানো গাছগুলোকে একটু দেখিয়ে নিই। এখানে দেখো গাছগুলো কতটা মোটা টাইপ, মানে ডালগুলো এক একটা ডাল তোমরা দেখলে বুঝতে পারবে কত মোটা ডাল। গাছের গোড়াও তোমরা দেখো, এটা আমার একটা পুরানো গাছ, যে গাছটার ডাল কেটে আমি ইয়ে করেছি। তোমরা এখানে দেখতে পাবে আমার আমুল, আমুল এখানে ছোট পড়ে যাচ্ছে। দুটো আমুল রাখলে তবে গাছটা হবে, মানে একটা গাছের গোড়া প্রায় তিনটে আমুলের একসঙ্গে করলে যতটা মোটা হয় তার থেকেও বেশি মোটা। বুঝতে পারছো তোমরা? এর ডাল এক একটা এক একটা আঙুলের মতো, দেখো একটা ডাল এক একটা আঙুলের মতো মোটা, ঠিক দেখলে বুঝতে পারবে। তাহলে বন্ধুরা, এই যে গাছটি, এই গাছটি আমার প্রায় এক বছরের কাছাকাছি পুরানো। এই পুরানো গাছের একটা ডাল নিয়েছি। বন্ধুরা, প্রথমে কি করতে হবে, একটা ভালো গাছ বাছতে হবে, যে গাছটা সতেজ পাওয়ারফুল গাছ, যে গাছের ফুল ভালো হয়, যে গাছের পাতা ভালো আছে, যে গাছের ডালের গা সব কিছু ভালো আছে, কোনো রোগ নেই, রোগমুক্ত গাছ, সেরকম একটা গাছ প্রথমে বাছতে হবে। তারপরে কি করতে হবে, তার থেকে একটা মিডিয়াম সাইজ, মানে কতটা হবে তোমার হাতের মতো ধরি, তোমার হাতের মতনই একটা, মানে তোমার হাতের মতন বলতে কি বোঝাই, একটা পনেরো সেমির স্কেল যেমন হয়, সরি একটা তিরিশ সেমি স্কেল যতটা বড় হয়, তিরিশ সেমি স্কেলের আমাদের ডাল কাটতে হবে। মানে তিরিশ সেমি মাপের একটা ডাল কাটলে কেমন মোটা কাটবে সেটা দেখাই। এখানে দেখো, এখানে কিন্তু এই যে মোটা ডালটা আছে এইটা কাটবো না, এটা অনেকটা হার্ডি হয়ে গিয়েছে, এটা থেকে শিকড় চালবে না। এখানে দেখো একটা নরম সরু ডাল আছে, এখানে দেখলে বুঝতে পারবে। এই ডালটাকে দেখো, দেখছো এই যে ডালটা এখানে আছে সরু ডাল, এই সরু ডালগুলোকে আমরা কেটে নেব। এই যে সরু মতো যে ডাল আছে, এই সরু ডালগুলোকে আমরা পনেরো সেমি মাপের কেটে নেব। এবারে এই সরু আমাদের ডাল বাছা হয়ে গেল। প্রথমে কি করতে হবে, গাছ বাছতে হবে, ভালো মাপের একটা গাছ বাছতে হবে, রোগমুক্ত সতেজ একটা গাছ বাছতে হবে। তার থেকে একটা এই রকম মাপের সরু একটা পনেরো সেমি সরি তিরিশ সেমি ডাল কেটে নিতে হবে। এই রকম মাপের একটা তিরিশ সেমি ডাল কেটে, তিরিশ কুড়ি থেকে তিরিশ তোমরা কাটো এনাফ। আমি তিরিশ সেমি মাপেই কেটেছিলাম, কুড়ি থেকে তিরিশ সেমি মাপে তোমরা কাটো হয়ে যাবে। কিন্তু ডালটা যেন এইরকম মাপের হয়, বেশি বড় আর বেশি শক্ত হলে কি হবে, আর বেশি নরমও যেন না হয়, মিডিয়াম হয়, শক্ত নরম মিলিয়ে মিডিয়াম। আর বেশি মোটা হলে কি হবে, শিকড় চালতে দেরি হবে, আর বেশি নরম হলে গাছটা মাটিতে নষ্ট হয়ে যাবে। সেই মাপের একটা ডাল কেটে নেবে তোমরা।
তারপর বন্ধুরা কী করবে, প্রথমে তোমরা গাছটিকে বাছলে, তারপরে ডাল বাছলে, ডালটি মাপে কেটে নিলে। এবারে বন্ধুরা একটা কাজ করো, ফাঙ্গিসাইড পাওয়া যায় বাজারে, সেফ কোম্পানির ফাঙ্গিসাইড নিতে পারো। বাড়িতে যদি দারচিনি থাকে সেটাকে গুঁড়ো করে নিতে পারো, যে কোনো ফাঙ্গিসাইড, বা যদি বাড়িতে হলুদ থাকে হলুদ নিতে পারো, গুঁড়ো হলুদ যেটা, ওটাকে নিয়ে জলে একটু গুলে নাও। নিয়ে যে ডালটা আছে, ডালটা প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে দাও সেই জলে। দিলে কী হবে, সেই ডালটা সেই ফাঙ্গিসাইড জলটাকে অনেকটা নিজের মধ্যে শোষণ করবে। করার পরে কী হবে, সেই ফাঙ্গিসাইড যে অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া যেগুলো হবে, সেগুলোকে ফাঙ্গাসটাকে লড়তে সাহায্য করবে, সেগুলো গাছের মধ্যে আগে থেকে পুট করা হয়ে গেল। এবারে কী করব, গাছের যেটা কাটা হয়েছে প্রসেসটা আমি দেখাতে পারছি না এখন, তো আমি বলে দিচ্ছি তোমাদের, তোমরা করো, অবশ্যই করো, সাকসেস হবে। গাছের যে ডালটা কেটেছো সেই গাছের নিচের দিকের অংশ একটু হালকা ব্লেড দিয়ে ছিলে নাও। হালকা ব্লেড দিয়ে ছিলে নিলে তোমরা যদি পারো বাজার থেকে গিয়ে রুট গ্রো করার যে পাউডার পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারো। এছাড়া যদি বাড়িতে মধু থাকে মধু নিতে পারো। সবথেকে সহজ উপায় বলবো আমি যেটা করেছি, একটা ছোটো সাইজের কলা নিয়ে নাও, সেই কলার মধ্যে খোলা খোসা ছাড়াবে না, কলাটা যেমন কলা জাস্ট বাজার থেকে কিনে এনে, পাকা কলা যাতে হয়, কিনে এনে কলার মধ্যে সেই কাটা অংশটি হালকা করে মাঝ বরাবর ঢুকিয়ে দাও। দিয়ে এবার কলাটা সহ এক বিঘত মাটির মধ্যে, কলাটা সহ এক বিঘত নিচে, মাটির এক বিঘত নিচে ডালটাকে পুঁতে দাও। দিলে দেখবে গাছটা কতটা ভালো গ্রো করে। বন্ধুরা এখানে তোমরা গাছটিকে আগে দেখে নাও। দেখো গাছটি, যেটা গাছটি বলেছিলাম আমি যে আমি নিজে কলম করেছি একটা, দেখো এখান থেকে আমি কলম করেছি গাছটি। দেখো একটা ডালেরই গাছ আছে, এটা অন্য কোনো গাছ দেখাচ্ছি না আমি, নিজের করা কলমের গাছ দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এক সবে নতুন হচ্ছে। এই গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে, বাট এটা সবে নতুন হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো আলাদা আছে। তো এই গাছটি কি হয়েছে, কিভাবে এ করে দেখো, এবার এতে ফুল এসেছে, দেখতে পাবে তোমরা দুটো ফুল এসেছে আর ভালো গ্রো করেছে। এই যে অংশটা এখান থেকে এখান থেকে আমি করেছিলাম অবশ্য।
এই অংশটা থেকে আমি কাটিং করেছিলাম, করে এখান থেকে এ করা হয়েছে, কলম করেছি। নিচের যে অংশটা করা আছে এখানে এই অংশটা হয়েছে কি কেন বলি, এখানে গাছটা যে ডালটা আমি কেটেছিলাম সে ডালের একটু মাথা ভাঙা ছিল, ভাঙার ফলে কি হয়েছে এখান থেকে আবার ডাল বার হয়েছিল। তো আমি ট্রাই করেছিলাম যে একটু, যেহেতু মাথা ভাঙা তো একটু দুর্বল প্রকৃতির, এটা দুর্বল প্রকৃতির ডাল নিয়েই ট্রাই করেছিলাম যে এটা আদৌ হয় কি দেখবো। তো এটা সাকসেস হয়েছে। দুর্বল প্রকৃতির হলেও আমি যেহেতু কলার মধ্যে দিয়েছি, ভালো ট্রিটমেন্ট করেছি, নিয়মিত জল দিয়েছি এবং মাটিটাও ভালো। এবং মাটিটা কীভাবে মাটি তৈরি করতে হবে, কী সার দিতে হবে সেটার জন্য আলাদা ভিডিও আছে, ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, দেখতে পারো। এখানে সেই ডালটি ভালো পরিচর্যা করেছি, যার জন্য এত সুন্দর গাছ হয়েছে। বন্ধুরা তোমরা এর কোনো হ্যাপা জার্নি নেই, সিম্পল সিম্পলভাবে তোমরা এটাকে করো, খুব ভালোই ফল পাবে। তো বন্ধুরা এরমভাবে করে যাও, এগিয়ে যাও, দেখো অবশ্যই সাকসেস হবে। কার কী হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবে।